আগে যে মানুষগুলো সুন্দরবনের অন্যান্য জায়গায় হয়তো তাদের বিভিন্ন পেশার কারণে মাছ ধরতে বা মধুর সন্ধানে যেত, তারা কিন্তু অনেকটাই এখন কনসেন্ট্রেটেড হচ্ছে এই প্রান্তীয় এলাকাগুলোতে।
প্রান্তীয় এলাকাতে।
তো সেই বিষয়টি একটু ভেবে দেখার বিষয় আছে যে আমরা কতজন মানুষকে আসলে সেখানে কর্মসংস্থান বা তাদের যে পেশা, কতজন মানুষকে আসলে সেখানে সুযোগ দেওয়া যাবে, সেই বিষয়টিও কিন্তু ভেবে দেখার বিষয়।
না, সেখানে আবার একটা কথাও আছে যে
বেশি বেশি মানুষ গেলেই কিন্তু সেখানে বেশি বেশি দুর্ঘটনার মানে সুযোগটাও থাকবে।
না, কিন্তু ধরেন যারা বনজীবী, যারা ধরেন প্রজন্ম থেকে প্রজন্মান্তরে এই কাজটি করেই আসছেন, তাদেরকে তো সুযোগটা দিতে হবে, তাই না? আপনার মনে হয় কি যে এই সবাইকে যদি সুযোগটা, অন্তত যারা একেবারেই বনজীবী হিসেবেই কয়েক প্রজন্ম ধরে আছেন, তাদেরকে যদি সুযোগটা দেয়া হয়, সেক্ষেত্রে চাপটা কেমন হবে?
না দেখুন, অনেক কিছুই কিন্তু পাল্টে যাচ্ছে। আমরা যখন সংরক্ষণের কথা বলি তখন কিন্তু কোনো না কোনো জায়গায় কম্প্রোমাইজ করতে হবে।
আচ্ছা,
এখন কিন্তু যে এই বিভিন্ন সরকারি বেসরকারি উদ্যোগ হচ্ছে যে কিভাবে বিকল্প আয়ের ব্যবস্থা করা যেতে পারে, বিকল্প কর্মসংস্থান করা যেতে পারে।
বিকল্প কর্মসংস্থানের কথা। আচ্ছা
আর আজকাল যারা নতুন প্রজন্ম তারাও কিন্তু এখন সেই বন নির্ভর পেশাগুলোতে যে খুব আগ্রহ দেখাচ্ছে তা কিন্তু নয়, এটাই বাস্তবতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা হয়তো আবেগের বশে বলতে পারি যে যুগ যুগ ধরে চলছে, এটা চলবে না কেন, কিন্তু আপনি যদি নতুন প্রজন্মের যারা তাদেরকে যদি জিজ্ঞেস করেন যে তুমি কোনটা বেছে নিতে চাও, তারা কিন্তু সেই বন নির্ভর জীবনে কমই আগ্রহ দেখাবে।
আচ্ছা
তো তাদেরকে বরং যথাযথ শিক্ষা প্রশিক্ষণ দিয়ে তাদেরকে বিকল্প আয়ের যদি ব্যবস্থা করা যায়, তাহলে তারা আমার মনে হয় খুশি মনেই তারা এই বনের উপর নির্ভরশীলতা কমিয়ে দেবে।
আচ্ছা।